চমৎকার সঙ্গীত পরিবেশনার মধ্য দিয়ে পর্দা নামল দশম সিল্ক রোড আন্তর্জাতিক শিল্প উৎসবের। উত্তর পশ্চিম চীনের শায়ানসি প্রদেশের সিয়ান শহরে মাসব্যাপী চলা এই উৎসবের সমাপনী ঘোষণা করা হয় গেল সপ্তাহে। সমাপনী আয়োজনে চীন ছাড়াও বিভিন্ন দেশের আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শিল্পীরা অংশগ্রহণ করেন। শিল্পীদের কোরাস সঙ্গীত পরিবেশনা মন্ত্রমুগ্ধ হয়ে শোনেন শ্রোতারা। বাদ্যযন্ত্রের পারফরমেন্স শিল্পী এবং শ্রোতা উভয়কে সংস্কৃতির দুর্দান্ত আদান-প্রদানের অনুভূতি দেয়। এই উৎসবে রাশিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, সার্বিয়া এবং থাইল্যান্ড সহ একশো তেরোটি দেশ ও অঞ্চলের এক হাজার দুইশো জনের বেশি শিল্পীরা অংশগ্রহণ করেন। নতুন বছরের সমৃদ্ধি কামনা করে ঐতিহ্যিক নানা আয়োজনে দক্ষিণ পশ্চিম চীনের ইউন্নান প্রদেশের হানি জাতিগোষ্ঠীর লোকেরা তাদের নববর্ষ উৎসব উদযাপন করেছে। সম্প্রতি উদযাপিত এই উৎসব চলে সপ্তাহব্যাপী। এতে আগামী বছর প্রচুর ফসল উৎপাদনের প্রার্থনা করা হয়। হংহো হানি এবং ই স্বায়ত্তশাসিত প্রিফেকচারের একটি গ্রামে স্থানীয়রা সুস্বাদু খাবারের আয়োজনে জড়ো হন। গ্রামবাসীরা তাজা শাকসবজি, মাংস এবং চাল থেকে তৈরি স্থানীয় সুস্বাদু খাবার পরিবেশন করেন। ঐতিহ্য অনুসরণ করে প্রতিটি পরিবার তাদের টেবিলগুলো পাশাপাশি স্থাপন করে প্রতিবেশীদের সাথে তাদের খাবারগুলো ভাগাভাগি করে নেন। খাবারের থালাগুলো পারস্পরিক ভালোবাসা দিয়ে সাজানো হয়। কখনো কখনো শত মিটার পর্যন্ত বিস্তৃত হয় তাদের এই ভোজ আয়োজন। উৎসবে ঐতিহ্যবাহী হানি সংস্কৃতি প্রদর্শন করা হয়। চীনের ছাপ্পান্ন জাতিগোষ্ঠীর মধ্যে হানি জাতি একটি, এটি তাদের সবচেয়ে বড় উৎসব। এদিকে প্রাচীন পণ্ডিত কবিদের উপর বই প্রকাশ এবং নতুন একটি অনুষ্ঠান চালু করেছে চায়না media group সিএমজি। সম্প্রতি চীনের কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটির প্রচার বিভাগের উপপ্রধান শেন হাইসিয়ংয়ের উপস্থিতিতে এই অনুষ্ঠান চালু করা হয়। মূলত বইয়ে চীনের প্রাচীন থাং রাজবংশ এবং সং রাজবংশের প্রধান কিংবদন্তি কবিদের জীবন ও কাজ তুলে ধরা হয়েছে। তাদের কর্মময় জীবনের উপর দৃষ্টি নিবদ্ধ করে কৃত্রিম বুদ্ধিমত্তা সহ আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। চলতি মাসে চায়না সেন্ট্রাল টেলিভিশনে অনুষ্ঠানটি প্রিমিয়ার করা হয়। Rauze Jabida Oishi, C M G Bangla.